হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আপনারা হচ্ছে এক্সট্রা যে স্লিভগুলো পাওয়া যায় এগুলো খুবই পছন্দ করেছেন। আর এবার অনেক কালার আসছে, গতবার কালার ছিল না, আর এবার ভিন্ন ডিজাইনের কিছু আসছে। এটা দেখুন জর্জেটের মধ্যে, এটার কয়েকটা কালার, তিনটা কালার, চায়না, অরিজিনাল চায়না।
এই তিনটে কালার, এগুলো চাইনা।
আর এটা সিস্টেমটা হচ্ছে এই দেখুন, পিছন থেকে একটু কোটি স্টাইলে এসে দুই হাতা, এই যে পিছন দিকে এভাবে একটু কোটি স্টাইলে এসে দুইটা হাতা হবে।
এই যে
তো যারা হচ্ছে আপনারা ড্রেসের উপরেও পরতে পারবেন, হয়তো এভাবে বোরকার উপরে পরলেও মনে হয় ভালো লাগবে, যদি একটু মানে ব্যালেন্স করে পরা যায়। হাতা
আবার হাতাটা যেভাবে ইচ্ছা করলে আর একটু উপরে থ্রি কোয়ার্টার করলে করতে পারবে।
3/4 কত করে? মাত্র 150 টাকা করে।
প্রাইস একদম
কালার হচ্ছে এই যে এটা স্কাই ফুল, এটা হচ্ছে পিঙ্ক কালার ফুল, আর ওইটা ছিল আপনার এই যে মিষ্টি কালার ফুলের মধ্যে।
এই যে
এটা একটা ডিজাইন।
এগুলো যদি 110 ডজন 20 ডজন হয়তো বা 1000 পিস 2000 পিস নেয় তাহলে দেওয়া যাবে।
যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে, মানে হোলসেল প্রাইস পাবেন।
হ্যাঁ, তাহলে যে প্রাইস আছে। এটার মধ্যে কালার হচ্ছে তিনটা,
তিনটা কালার যেটা দেখালাম, তিনটা কালার।
এই তিনটা কালার।
ওকে, আর যেটার জন্য সবাই পাগল হয়ে গিয়েছিলেন যে কালার চাই কালার চাই, এটা তো আমরা এবার কালার আসছে অনেক।
এই যে কালারগুলো, এই জিনিসটা হচ্ছে এরকম
এটার হচ্ছে আলাদা সিঙ্গেল সিঙ্গেল থাকবে, আপনারা জামার মধ্যে বা ব্লাউজ, শর্ট ব্লাউজ হলেও এভাবে বড় করে যেভাবে পরে নিতে পারবেন।
ব্রাউনের সাথে, মানে যেভাবে ইচ্ছে ওইভাবে দিতে পারবে।
এই যে দেখুন,
এগুলো জোড়া 150 টাকা,
জোড়া, এটারও 150, এটারও কালার আছে, কালার দেখাচ্ছি।
একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু অরিজিনাল চাইনা।
অরিজিনাল চায়না, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
এগুলোর মধ্যে কালারগুলো আমি দেখাই দিই।
হোয়াইট কালার আছে,
এই যে হোয়াইট কালার, আর এটা হচ্ছে স্কিন কালার।
এটা হচ্ছে হোয়াইট, তারপরে এই যে গোল্ডেন, বাঙ্গি কালার, মিষ্টি বাঙ্গি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার আছে। এবার সুন্দর সুন্দর কালার আসছে, পার্পেল কালার। মোট হচ্ছে আপনার 5-6টা করে কালার। এই যে দেখুন, তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, মাত্র 150 টাকা করে।
এই কালারগুলো আছে।
একদম অরিজিনাল চায়না, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, বেশি করেও নিতে পারবেন যার যেভাবে সুবিধা। তো এখানে আসলে আপনি এক্সপোর্টের সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন, হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। তো এখানে এক এক ডিজাইনের এক একটা করে থাকে, তবে এক্সপোর্টেরই পাবেন, এটা নিশ্চিন্তে থাকতে পারেন। আপনি লেডিসদের শার্ট প্যান্ট পাবেন, প্লাস হচ্ছে ছোট বাচ্চাদের শার্ট প্যান্ট গেঞ্জি এগুলো রয়েছে। ওকে,
আর যারা ওই যে কালোগুলো দেখে, ওগুলো আমাদের কাছে আছে কালোটা।
আচ্ছা আরেকটা যেটা বোরকার সাথে পরে কালো হোয়াইট, মানে স্কিন, ওইটা একটু জার্সি ফ্যাব্রিক টাইপের, মানে স্টিচি ফ্যাব্রিক টাইপের, ওইগুলোও আছে, কালোটা আছে।
হ্যাঁ, কালোটা আমাদের কাছে আছে।
আচ্ছা ওইটা কত করে?
ওটা
ওগুলো যারা বোরকার সাথে পরে চিনবেন, 100 করে মাত্র, জোড়া 100 করে।
100 টাকা করে, 100।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে, মানে এটা আগের দোকান, তো দোতলাতেই রয়েছে 22 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
এক জোড়া।